ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। ফের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রীতিমতো বড় ধাক্কা রাজ্য পুলিশের। এর আগে একাধিক মামলায় প্রশ্নের মুখে পড়েছে রাজ্য পুলিশের ভূমিকা। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন খোদ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলের বিধায়ক সাংসদরাও। তার মধ্যেই হাইকোর্টের নির্দেশ কার্যকর করতে ব্যর্থ রাজ্য পুলিশ, এমনই কিন্তু অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। আর সেই অভিযোগেই কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি কলকাতায়, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। নামতে চলেছে কি কেন্দ্রীয় বাহিনী, সেদিকেই কিন্তু ইঙ্গিত দিয়ে ঝড় তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা এর আগে একাধিক মামলায় রাজ্যের ঘুম উড়িয়ে দিয়েছেন তিনি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জির জড়িত থাকার অভিযোগ যে উঠেছিল, সেই অভিযোগে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের তদন্ত থেকে শুরু করে ওই সংস্থার প্রত্যেককে জেরার নির্দেশ দিয়েছিলেন ইডিকে বিচারপতি অমৃতা সিনহা। আর বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের। তার মধ্যেই বিচারপতি অমৃতা সিনহার রীতিমতো বিস্ফোরক নির্দেশে, একের পর এক নির্দেশে ঘুম উড়েছে শাসক দলের। এবার কড়া হুঁশিয়ারি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্য পুলিশ না পারলে কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি বিচারপতি অমৃতা সিনহার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের। বিগত কয়েক মাসে একাধিক মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। এবার একটি মামলায় উর্দিধারীদের শেষ সুযোগ দিলেন উচ্চ আদালত। পুলিশ না পারলে এবার কেন্দ্রীয় বাহিনী ডাকা হবে, নামানো হবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই বললেন বিচারপতি অমৃতা সিনহা। শহরের নানা প্রান্তে গজিয়ে ওঠা বেআইনি নির্মাণ নিয়ে উচ্চ আদালতে একাধিক মামলা হয়েছে। বছর দুয়েক আগে শহর কলকাতার নারকেলডাঙ্গা থানা অঞ্চলের এমনই একটি অবৈধ নির্মাণ নিয়ে মামলা হয়েছিল। 2023 সালের 3রা অক্টোবর বিচারপতি অমৃতা সিনহা ওই নির্মাণ ভেঙে দেওয়ার নির্দেশ দেন। এরপর প্রায় 1.5 বছর কেটে গেলেও সেই নির্মাণ ভাঙতে পারেনি পুলিশ। এবার তাতেই কড়া মন্তব্য করলেন বিচারপতি অমৃতা সিনহা। রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কোনো রেয়াত নয়, 1.5 বছরেও হাইকোর্টের নির্দেশ পালন করতে ব্যর্থ রাজ্য পুলিশ।
1.5 বছরেও হাইকোর্টের নির্দেশ মতো বেআইনি নির্মাণ ভাঙতে পারেনি রাজ্য পুলিশ। এখানে কিন্তু রাজ্য পুলিশের ব্যর্থতা হিসাবে দেখছেন এটা কি বিচারপতি অমৃতা সিনহা। জানা যাচ্ছে 2023 সালে নারকেলডাঙ্গার এই অবৈধ নির্মাণকে কেন্দ্র করে মামলা হয়। পুরসভার তরফ থেকেও মেনে নেওয়া হয় এই নির্মাণ বেআইনি। এরপর সেই বছরের অক্টোবর মাসে তা ভেঙে ফেলার নির্দেশ দেয় উচ্চ আদালত। এরপর প্রায় 1.5 বছর কেটে গেলেও ওই বেআইনি নির্মাণ ভাঙতে পারেনি পুলিশ। তাদের চেষ্টা বারবার ব্যর্থ হয়েছে। জানা যাচ্ছে স্থানীয়দের প্রতিরোধের কারণে ওই বিল্ডিং ভাঙতে অসমর্থ হয় পুলিশ পুরসভা। এবার সে কথা শোনার পরই কেন্দ্রীয় বাহিনীকে ডাকার হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, এবার শেষ সুযোগ, লাস্ট ওয়ার্নিং। কলকাতা পুলিশ যদি ওই অবৈধ নির্মাণ ভাঙতে না পারে তাহলে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে সংশ্লিষ্ট বিল্ডিং খালি করার নির্দেশ দেওয়া হবে। উল্লেখ্য, বিগত এক বছরে একাধিকবার সংবাদ শিরোনামে উঠে এসেছে শহর কলকাতার একাধিক অবৈধ নির্মাণ। গার্ডেন রিচ কাণ্ডের পর একাধিক ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। কোথাও বিল্ডিং হেলে যাওয়া, কোথাও আবার একাংশ ভেঙে পড়ার কথা জানা গেছে। অবৈধ নির্মাণ নিয়ে হাইকোর্টও বারবার কড়া অবস্থান নিয়েছে। এবার এমনই একটি মামলায় পুলিশকে বড় হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর বিচারপতি অমৃতা সিনহার এই হুঁশিয়ারিতে রীতিমতো বড় ধাক্কা ফের রাজ্যের কলকাতা হাইকোর্টে। বেআইনি নির্মাণ, বিগত কয়েক বছর ধরে এই বেআইনি নির্মাণ কথাটি রাজ্যের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। কারণ একাধিক ক্ষেত্রে, বিশেষ করে শহর কলকাতায়, শহরতলিতে একেবারে আকাশচুম্বী গগনচুম্বী বিল্ডিং তৈরি হচ্ছে এবং সেই বিল্ডিংগুলো আদতে বেআইনি। কোনো রকম পুরসভার কাছ থেকে ছাড়পত্র না নিয়ে, কোনো রকম অনুমতি না নিয়ে বেআইনিভাবে টাকার মাধ্যমে এই বেআইনি নির্মাণ গজিয়ে উঠতে শুরু করেছে কলকাতার আশেপাশে একাধিক জায়গায়। আর শহরে এভাবে বেআইনি নির্মাণ গড়ে ওঠা নিয়ে কিন্তু প্রশ্ন আগে ওঠেনি। তবে গার্ডেন রিচ কাণ্ডের পরপরই কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। গার্ডেন রিচ কাণ্ডের পরপরই কলকাতা হাইকোর্টে মামলা হয়। এই মামলা একাধিক বিচারপতির এজলাসে চলছিল বিভিন্ন ক্ষেত্রে। রাজ্য থেকে কিন্তু বেআইনি নির্মাণের বিভিন্ন মামলা ইতিমধ্যেই দায়ের হয়েছে। তার মধ্যে কলকাতায় সম্প্রতি বিল্ডিং হেলে পড়া, বিল্ডিং ভেঙে যাওয়া, বিল্ডিংয়ের একাংশ ভেঙে যাওয়া নিয়ে একাধিক অভিযোগ উঠেছে এবং সেই বিল্ডিংগুলি যে পুকুর বুজিয়ে বেআইনিভাবে পুকুর ভরাট করে সেখানে বিল্ডিংগুলি তৈরি করা হয়েছে কোনো রকম অনুমোদন না নিয়ে, কোনো রকম নিয়ম না মেনে, এবং একতলা দুতলার অনুমোদন থাকলে সেটাকে পাঁচতলা থেকে 10তলা পর্যন্ত করা হয়েছে, এমন নজিরও কিন্তু সামনে এসেছে। আর সেই বিল্ডিংগুলির ক্ষেত্রেই কিন্তু ভাঙার ক্ষেত্রে একেবারে কড়া নির্দেশ, কড়া হুঁশিয়ারি দিয়েছে একাধিকবার কলকাতা হাইকোর্ট। এক্ষেত্রেও কিন্তু উত্তর কলকাতার একটি বাড়িকে ভাঙার নির্দেশ দিয়েছে 2023 সালের অক্টোবর মাসে, প্রায় 1.5 বছর কেটে গেছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ কেন কার্যকর হয়নি সেই নিয়ে মামলা দায়ের হয়েছে, আবারও আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আর সেই মামলাতেই কিন্তু এবার তেলে বেগুনে জ্বলে উঠলেন বিচারপতি অমৃতা সিনহা। এবার কিন্তু ফয়সালা ইন the spot, স্পষ্ট তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন, লাস্ট ওয়ার্নিং, শেষ সুযোগ রাজ্য পুলিশকে। এবার যদি ওই বেআইনি বিল্ডিং ভাঙতে ব্যর্থ হয় রাজ্য পুলিশ, তাহলে কেন্দ্রীয় বাহিনী নামানো হবে এবং কেন্দ্রীয় বাহিনী নামিয়ে মুহূর্তে ভেঙে ফেলা হবে ওই বেআইনি নির্মাণ, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশের পর কি পদক্ষেপ নেয় কলকাতা পুলিশ? কারণ কলকাতা পুলিশ হাইকোর্টের নির্দেশের পর তারা যে হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছে তা নয়, তারা যে হাইকোর্টের নির্দেশ মানেনি তা নয়, তবে হাইকোর্টের নির্দেশ মতো বেআইনি নির্মাণ ভাঙতে গেলে স্থানীয় বাসিন্দাদের প্রতিরোধে কার্যত পিছু হটতে বাধ্য হয়েছে রাজ্য পুলিশ। একাধিকবার বড় ধাক্কা খেয়েছে রাজ্য পুলিশ। তাই বারবার বেআইনি নির্মাণ ভাঙতে ব্যর্থ হয় হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ রাজ্য পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বিচারপতি অমৃতা সিনহার। আগামী দিনে কি হতে চলেছে, বেআইনি নির্মাণটি ভাঙতে রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয় এবং রাজ্য পুলিশ ভাঙতে যদি ব্যর্থ হয় তাহলে কি কেন্দ্রীয় বাহিনী নামিয়ে এই বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেবেন বিচারপতি অমৃতা সিনহা? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।